আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। ArafLifestyle চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আপনারা কী কী সবজি খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি দেখবেন, পুরো শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে এখানে এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন এখানে আসলে রান্নাটা কিভাবে করেছি, কাটা থেকে ধোয়া থেকে কী কী মশলা ব্যবহার করেছি, কিভাবে রান্না করেছি। সম্পূর্ণ ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আমার রান্নাটি কেমন হয়েছে। এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি এখানে রান্না করার জন্য নিয়ে নিয়েছি আলু, গাজর আর বরবটি। আপনারা হয়তো বা বরবটি সবজিটাকে অন্য কোনো নামেও চিনতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই। রান্নার পাশাপাশি রান্নাটি দেখতে থাকেন আর আপনাদের এই বোনের কথাগুলো শুনতে থাকেন। আসলে জীবন যুদ্ধ অনেক বড় একটা যুদ্ধ। জীবনে কিছু করতে গেলে অনেক কিছু শ্রম, সময়, টাকা পয়সা, কষ্ট, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু ব্যয় করতে হয়। আসলে কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু পেতে গেলে আসলে জীবনে অনেক কষ্ট করতে হয়। আসলে ভাই জানেন, কোনোদিনও ভাবি নাই যে আসলে এই অনলাইন জগতে কাজ করব, আমি ভিডিও বানাবো, আমি ইউটিউব নিয়ে কাজ করব। আসলে সব কিছুই পরিস্থিতির শিকার। আসলে আমি জানি আমার মতো যারা মেয়েরা আছেন বা বউরা আছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। আমি জানি আমার বোনেরা আমার ভিডিওটি সবথেকে বেশি দেখবে, কারণ আমার কথার সাথে আমার বোনদের জীবনের অনেক মিল থাকবে। আসলে জানেন, ভাই এবং বোনদের সবাইকে মিলেই বলতেছি, আসলে মেয়েদের বেঁচে থাকতে গেলে বর্তমান দুনিয়াতে আসলে কিছু না কিছু করা উচিত। কিন্তু আমরা তো অসহায়, তাই না? আমাদের বাচ্চা কাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, সংসার আছে। আমরা কি করব? আমরা শুধু দিন রাত 24 ঘন্টা লাথি খাবো, ঝেঁটা খাবো, দুটো কুটো কথা শুনবো, প্লেট মাজবো, রান্না করব, শ্বশুর শাশুড়ি খেজমত করব, কাপড় ধুয়ে দিব। দিন শেষে তাদের এক গাদা বকা, গালাগালি এবং অপমানজনক কথাবার্তা শুনতে হবে। রোদে চুলার কাছে গিয়ে কয়েক পদে রান্না করতে হবে, তাদেরকে দিতে হবে। আর রান্না এত কষ্ট করে রান্না করে খাইতে দেওয়ার পরে শুনতে হবে লবণ হয়নি, তেল হয়নি, ঝাল হয়নি, মশলা হয়নি। আসলে জানেন, যারা মেয়েরা সংসার জীবনে আছেন তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন। আসলে কথাগুলো বলতেছি আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, কারণ অনেক পরিস্থিতির শিকার হয়েছি জীবনে, অনেক কষ্ট করেছি আমার এই ছোট্ট বয়সে। আমার অনেক ছোট্ট বয়স, আপনারা হয়তো বা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার এই ছোট্ট বয়সে দুটো আমার ছেলে হয়েছে। দুটো ছেলেকে মানুষ করে, বড় ছেলেকে মাদ্রাসায় নিয়ে, সংসার সামলিয়ে, শ্বশুর শাশুড়িকে সামলিয়ে আসলে জীবনে অনেক যুদ্ধ করতে হয় এই কাজটির জন্য। তো আসলেই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি এগিয়ে যেতে পারি, আমার মনের আশাটা যেন পূরণ করতে পারি। বললাম না, জীবনে লাথি ঝাঁটা যাই খাই না কেন, তবুও মেয়েদের কিছু করা উচিত। যখনই আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন, নিজে কিছু করতে পারবেন, অবশ্যই অবশ্যই দেখবেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। শ্বশুর শাশুড়ি হয়ে যাবে আপনার মা বাবা।
ননদ হয়ে যাবে আপনার আপন বোনের চেয়েও আপন, দেবর হয়ে যাবে আপনার আপন ভাইয়ের থেকেও আপন। কারণ টাকা সবাইকে চিনে, টাকা সব ভালোবাসাকে জয় করে। আসলেই আমি কেন এই কথাটা বলতেছি, কারণ যারা আমার জায়গায় থাকেন তারা অবশ্যই আমার কথাটি বুঝতে পারবেন, আর যারা আমার জায়গায় নেই তারা কেউ কখনোই আমার কথাটির মূল্য দিতে জানবেন না। আসলে আমি তার জন্যই বলতেছি, প্লিজ সবাই জীবনে সব মেয়েরাই কিছু করার চেষ্টা করবেন, যে যেখান থেকেই থাকেন আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আসলে আমি কিছু করতে চাই ভাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। জীবনে অনেক কষ্ট করেছি, অনেক ধৈর্য ধরেছি, অনেক কিছুর অপেক্ষা করেছি, এই কাজে সফলতার মাঝপথে এসেছি। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। বললাম না, জীবনে ছোট্ট বয়সে অনেক দুঃখ পেয়েছি, অনেক কষ্ট করেছি। আসলে আমার মা নেই, যে বিবাহিত মেয়ের মা থাকে না তার কিন্তু জীবনে আর কেউই থাকে না। তো আমার ছোটো বাচ্চা, আমার হাজব্যান্ড আমার পাশে থাকে সবসময়। আমার হাজব্যান্ডের জন্য আপনারা দোয়া করবেন। আসলে তার জন্যই মূলত এত দূর এগিয়ে আসতে পেরেছি, কারণ হাজব্যান্ড যদি ভালো না হয় কখনোই কোনো কাজে সফল হওয়া যায় না। তো আপনারা দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন আমার পাশে থাকে সবসময় এবং আমাকে যেন সবসময় সর্বদিক দিয়ে সাপোর্ট করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি দোয়া করি আমার মতো যারা মেয়েরা আছেন, বউরা আছেন, তারা অবশ্যই অবশ্যই কিছু না কিছু করার চেষ্টা করবেন। জীবনে দেখবেন অবশ্যই কিছু না কিছু সফলতা ইনশাল্লাহ পাবেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি তো মানুষ, কারণ আমার ভুল হতেই পারে, তাই না? দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।